না না, এটা সম্ভব না, সম্ভব না,
সমস্যা নাই আঙ্কেল, সমস্যা নাই।
গাইস এখানে কি এমন হলো যে বরযাত্রীরা এমন চিল্লাইতেছিল? তো গাইস আসলে এখানে পার্টি স্প্রে দেওয়া হয়েছে, দেন হয়তো তাদের এটা পছন্দ না, তারা পশ্চিমবঙ্গের মানুষ, হয়তো তারা এটা কখনো করে নাই। তো গাইস তোমরা ফুল ভিডিওটা দেখো, তাই তোমরা বুঝতে পারবা।
আবার কি
ও এই যে তোমাদের এখানে নির্দেশনা কি এটা বলে দাও।
তিন হাজার তিন হাজার তিন হাজার অ্যামাউন্ট।
না, আমরা ওই লটারি যাব না, আমরা লটারি যাব না। আমরা ভাগ্য চাই না, ভাগ্য বহু দেখছি।
না থাকেন থাকেন,
আগে দেখেন আপনাদের ভাগ্য কিরকম, আগে ফাটাই দেখেন।
চেহারা তোমরা
চলে যাবে,
ফুরাইছো
যাও।
বলো বলো তোমাদের অ্যামাউন্ট কত বলো।
ওটা কিছুই করা লাগবে না, এটা বাচ্চা বলা তো ওদের একটু
সেটা ঠিক আছে, কিন্তু লটারি দিছে ভাই,
ওটা করা লাগবে না, ওটা করা লাগবে না।
এমনি থেকে আমরা এমনি এমনি চলে যাচ্ছি।
এমনি কেন হাউস করতে ওদের কিছু দেন।
এমনি তোমাদের খুশি করতেছি, কিন্তু আমরা লটারি যাব না।
আচ্ছা আচ্ছা, তোমাদের
তাতে কি?
আচ্ছা তোমাদের
তাতে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কত টাকা দিবেন?
হ্যাঁ, কত নিবে তোমরা?
বলো বলো বলো, ফার্স্ট কও।
বলো। হ্যাঁ, কিরে বলবে?
বলো বলো।
বলো
দুই হাজার। দুই হাজার
দুই হাজার ভাই, তিন বেলুনে কোনটা?
কমে তো
এটা কি কি করছো কি কিসের জন্য?
এটা কত? না না, এটা সম্ভব না, সম্ভব না।
সমস্যা নাই আঙ্কেল, সমস্যা নাই।
এটা নিবার পারবো না, সম্ভব না।
আপনি মুরব্বি, আপনি কাজ করেন।
না
নাও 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 নাও
আমি দিছি, তুমি নাও তো বাবা। নাও নাও নাও, কেটে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
কাটা দেন, কাটা দেন। এই দশ টাকা কেটে দাও, দশ টাকা।
এই ওটা দিয়ে।
তারপরে গ্যাস এখানে ছোট ভাইদের কিছু লেনা দেনা শোধ করে কিন্তু ভাইয়েরা কিন্তু চলে আসে আমাদের প্যান্ডেলের ভিতরে। দেন তারা কিন্তু অনেক ক্লান্ত, দেন তারা কিন্তু এখন ঢুকে পড়তেছে আমাদের যে খাওয়ার ব্যবস্থা আছে সেখানে। আসলে গ্যাস আমি এখনও কিন্তু বিয়ের যে পুরোপুরি একটা ফুল ভিডিও সেটা কিন্তু আমি এখনও নিয়ে আসি নাই। দেন গ্যাস তোমরা অপেক্ষা করো, আমি সামনে কিন্তু বিয়ের পুরো একটা বড় একটা লং ভিডিও আছে সেটা কিন্তু আমি নিয়ে আসবো।
দেন গাইস আমার পক্ষে এত ভিডিও এডিটিং করা সম্ভব হচ্ছিল না, যার কারণে আমি কিন্তু তোমাদেরকে ভালো ভালো ভিডিও যা আছে সেগুলো কিন্তু এডিট করে তোমাদেরকে দেখাইতে পারতেছি না। দেন গাইস তোমরা দেখতেই পারতেছো কিন্তু সকলেই কিন্তু প্রায় চলে আইছে। দেন সবাই প্যান্ডেলের ভিতরে কিন্তু বসে যাইতেছে। আর হ্যাঁ গাইস, তোমরা একটু বেশি বেশি করে আমার এই ভিডিওটি শেয়ার করো, দেন লাইক কমেন্ট করো, দেন আমি সামনে কিন্তু তোমাদের জন্য লং ভিডিওটা আনতেছি। তো গাইস ধন্যবাদ, ভালো থাকবো সবাই।